হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এর আগের দিন তোমাদের আমি ডিগ্রির ক্ষেত্রে সুপারলেটিভ, কম্পারেটিভ, পজিটিভ শিখিয়েছিলাম। আজকে দুটি নিয়ম আছে, সেটা হচ্ছে শুধু কম্পারেটিভ আর পজিটিভের মধ্যে। তো এই দুটো নিয়মই আজকে আমি তোমাদের শেখাচ্ছি, তোমরা একটু দেখো। কম্পারেটিভকে আমরা লিখলাম D2 আর পজিটিভকে লিখলাম D1। তো এখানে দুটো সূত্র আছে, একটা হচ্ছে যে তোমার বেশি ধরে আর একটা হচ্ছে কম ধরে। তাই প্রথম বেশি ধরেটাই শিখেই, অর্থাৎ D2 dot dot দেন যদি দেওয়া থাকে তাহলে কম্পারেটিভের সময় তোমাদের করতে হবে not so অথবা as dot dot D1 যোগ এস। ঠিক আছে, তাহলে D2 আর ডি দেন থাকলে তোমরা কি করবা, not so অথবা এস, তারপর D1 যোগ এস। তবে এক্ষেত্রে তোমরা মনে রাখবে সাবজেক্ট দুটি পরিবর্তন হবে। হ্যাঁ, সাবজেক্ট পরিবর্তন হবে। এখানে সাবজেক্ট দুটো পরিবর্তন হবে, অর্থাৎ প্রথম সাবজেক্টটা পরে যাবে, পরের সাবজেক্টটা প্রথমে আসবে। যেমন একটা উদাহরণ দিই। ও আচ্ছা, তোমাদের এক্ষেত্রে অনেক সময় প্রশ্ন থাকতে পারে যে not so দিব না অ্যাজ দিব। হ্যাঁ, তোমরা একটা জিনিস মনে রাখবে, যদি নট আসে না তাহলে সো দেওয়াটাই ভালো, আর যদি নট না আসে তাহলে অ্যাজ দিয়ে করাটাই ভালো। অর্থাৎ নট থাকলে তোমরা মনে রাখবে যে সো হবে, আর যদি নট না থাকে তাহলে অ্যাজ দিয়ে করবে। যেমন একটা উদাহরণ দিই, He is better than his brother. আচ্ছা, এই ক্ষেত্রে দেখো he is better than his brother, মানে সে তার ভাইয়ের চেয়ে কি কম ভালো না বেশি ভালো বোঝাচ্ছে? এটা অবশ্যই বেশি ভালো বোঝাচ্ছে। এরকম বেশির অর্থ হলে তোমাকে ধরে নিতে হবে যে আমাকে সাবজেক্ট দুটো চেঞ্জ করতে হবে। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে তুমি কি করবা, his brother is not so দিই, কারণ যেহেতু নট দেওয়া আছে, so good as he. পরিষ্কার? তাহলে ইজ বাদে আসলো is not so, অথবা এর মধ্যে সো নিলাম, বেটারের পজিটিভ degree হচ্ছে গুড, তারপর অ্যাজ he, বুঝে গেছে? তারপর সাবজেক্ট দুটো চেঞ্জ হবে। যেমন আমি আরেকটা লিখতে পারি, she is more beautiful than her sister. Okay, তখন তোমরা কি লিখবে? তাহলে এটা হবে her sister is not so, অথবা তোমরা অ্যাজও দিতে পারো, as beautiful as she. Okay, এই দুটো বুঝে গেছে? এখন একটা জিনিসে আসি, এখানে my shirt is finer than yours. আচ্ছা, এখানে দেখো বলা আছে কি, my shirt is finer than yours. এই ক্ষেত্রে বলা আছে কি আমার শার্টটা তোমার শার্টের চেয়ে বেশি সুন্দর, কিন্তু এখানে দেখো মায়ের পর শার্ট দেওয়া আছে, কিন্তু এখানে পরবর্তী হিসাব মতো your shirt হওয়ার কথা, কিন্তু ইয়োর শার্টটাকে দেওয়া হয়নি। তো এখানে মাইটা অ্যাডজেক্টিভ হিসেবে আছে আর ইয়োর্সটা কিন্তু প্রোনাউন হিসেবে আছে। তো তোমরা সবসময় মনে রাখবে যে সামনেটাকে যখন এখন তুমি এটাকে চেঞ্জ করবে, চেঞ্জ করতে গেলে এই প্রোনাউনটাকে কিন্তু অ্যাডজেক্টিভ করতে হবে এবং এই যে অ্যাডজেক্টিভটা আছে এটা একটা প্রোনাউনের রূপ ধারণ করবে। তা আমরা আগেই ওয়ার্ড চেঞ্জিং শিখিয়েছিলাম যে মাই হচ্ছে অ্যাডজেক্টিভ, মাইন হচ্ছে প্রোনাউন, your হচ্ছে অ্যাডজেক্টিভ, ইয়োর্স হচ্ছে প্রোনাউন, তারপরে আওয়ার হচ্ছে অ্যাডজেক্টিভ, আওয়ার্স হচ্ছে প্রোনাউন, দেয়ার হচ্ছে অ্যাডজেক্টিভ, দেয়ার্স হচ্ছে প্রোনাউন, এটা বলেছিলাম। তো এইগুলো তোমাদের চেঞ্জ করতে হবে। তো এই ক্ষেত্রে যেহেতু তোমাকে সাবজেক্ট চেঞ্জ করতে হচ্ছে, তোমাকে তখন লিখতে লাগবে your shirt, এটা নাউনটা ঠিকই থাকবে, your shirt is not so অথবা অ্যাজ যাই দাও ফাইন অ্যাজ মাইন। তখন কিন্তু মাই দেওয়া যাবে না, কারণ মাইটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর মাইনটা হচ্ছে প্রোনাউন। আর শর্তটা হচ্ছে তুমি যদি কোনো অ্যাডজেক্টিভ দাও তাহলে অবশ্যই তারপরে তো একটা নাউন দিতেই হবে। এই জন্য শুধু মাই লেখা যাবে না, মাই লেখা যাবে না, তখন তোমাদের লিখতে হবে মাই। আর ইয়োর্স লেখা যাবে না, কারণ ইয়োর্সটা তো প্রোনাউন হয়েই আছে, সেটাকে অ্যাডজেক্টিভ বানাতে হবে, কারণ শার্ট একটা শব্দ আছে। অ্যাডজেক্টিভ বানাতে গেলে ইয়োরটাকে আমি কী করলাম, ইয়োর। তাহলে অটোমেটিক্যালি দেখো সাবজেক্ট দুটো কিন্তু চেঞ্জ হয়ে গেল, তাই না? তাহলে আমি আরেকটা উদাহরণ দিই। His knife is sharper than hers. তার চাকুটা তার চাকুর চেয়ে বেশি ধার। এটা চাকুর অর্থ তো দুটো দিয়েছে, তাই না? তখন তোমাদের লিখতে হবে her knife is not so অথবা as sharp as his. হিজে কিন্তু আর দুটো এস দেওয়ার দরকার নেই, হ্যাঁ, এই হিজটাই তোমার অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, হিজটাই প্রোনাউন হিসেবে কাজ করে। তাহলে অ্যাডজেক্টিভ প্রোনাউন নিয়ে বুঝে গেছে। এখন আরেকটা জিনিস আছে, this that বা this those. This that দিয়ে দেখো, This pen is better than that one. ঠিক আছে, তাহলে এখানে তো বলছে কি এই কলমটি ওটির চেয়েও বেশি ভালো, তার মানে এখানে অবশ্যই দুটো কলমের তুলনা বোঝাচ্ছে। তা আমরা তো জানি একটা বাক্যে যদি নাউন প্রোনাউন থাকে, নাউনটা সবসময় আগে হবে আর প্রোনাউনটা পরে হয়। এখন এখানে সাবজেক্ট চেঞ্জ করতে হবে। এক্ষেত্রে তোমার হিসাব মতো that one আসার কথা না, that one is not as good বা so good as this pen হওয়ার কথা। তখন সেই ক্ষেত্রে দেখো যে প্রোনাউনটা হয়ে যাচ্ছে আগে আর নাউনটা হয়ে যাচ্ছে পরে, কিন্তু শর্ত অনুযায়ী একটা বাক্যে নাউন হবে আগে, প্রোনাউনটা হবে পরে। সেক্ষেত্রে তোমাদেরকে এইভাবে লিখতে হবে, that pen is not so অথবা as good as this one. বুঝে গেছে? দিস আর দ্যাটের ক্ষেত্রে তোমাদেরকে এটাকে ফলো করতে হবে। এই হচ্ছে প্রথমটা নিয়ম। আর দ্বিতীয়টার ক্ষেত্রে আসি, দ্বিতীয় শর্তটা হচ্ছে যে এবার কম বোঝাবে, অর্থাৎ লেস, আর লেসটাই কিন্তু এখানে comparative degree, less dot dot than. হ্যাঁ, আর এই পাশে এটাই হবে not so অথবা as dot dot the one যোগ এস। তবে এখানে শর্ত হচ্ছে সাবজেক্ট পরিবর্তন হবে না। বুঝে গেছে? এটা সাবজেক্টে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আগেরগুলো যেমন কি করছো যে পরেরটাকে আগে নিয়ে গেছো, আগেরটাকে পরে নিয়ে গেছো, কিন্তু এই ক্ষেত্রে কোনো সাবজেক্টের পরিবর্তন হবে না। তা আমি উদাহরণ দিয়ে শিখিয়ে দিচ্ছি। দেখো এবার লিখলাম he Is less intelligent than his brother. এবার কম বোঝাচ্ছে না, লেস যেহেতু দেওয়া আছে, এই ক্ষেত্রে সাবজেক্টে কোনো পরিবর্তন হবে না। তখন সেখানে তোমাদের কি লিখতে হবে? He is, লেসের বদলে কি হবে? Not so অথবা not as, ইন্টেলিজেন্টের জায়গায় ইন্টেলিজেন্ট, দেনের জায়গায় হবে অ্যাজ his brother. ওকে, কোনো চেঞ্জ নেই। আচ্ছা, একটা মাই দিয়ে করি। My book is less attractive than yours. এবার যেহেতু লেস দেওয়াই আছে, তাহলে এখানে তোমার চেঞ্জ করার কোনো দরকার নেই। তখন তুমি কি লিখবে? My book is not so অথবা as attractive as yours. বুঝে গেছে? তাহলে বেশি হলে পরিবর্তন হবে সাবজেক্টে, আর কম হলে পরিবর্তন হবে না। দিস দ্যাটের ক্ষেত্রেও ঠিক তাই, ওগুলো তোমাদের পাল্টানোর কোনো দরকার নেই। তাই এই হচ্ছে কম্পারেটিভ থেকে পজিটিভ করার নিয়ম। দুটোই সূত্র, যদি বেশি বোঝায় তাহলে সাবজেক্ট পরিবর্তন হবে, আর যদি কম বোঝায় তাহলে সাবজেক্ট পরিবর্তন হবে না। তো আশা রাখি degree সম্পর্কে তোমাদের ধারণা মোটামুটি ভালোই হয়েছে। এরপর নতুন ক্লাসে তোমাদের নতুন কিছু নিয়ে আসবো। এ পর্যন্ত আজ এতটুকুই থাক। ধন্যবাদ সবাইকে।